Hello everyone, welcome back to my channel Priyanka Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে সকাল সকাল কিন্তু ব্লগটা শুরু করেছি। নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো কি ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি শ্বশুর বাড়িতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কী কী করি তোমাদের কাছে সবটা শেয়ার করব। সাড়ে পাঁচটার সময় কিন্তু আমি ঘুম থেকে উঠেছি। উঠেই কিন্তু স্নান টান করে নিয়েছিলাম। স্নানটা করে আমি রান্নাটা বসিয়ে তারপর কিন্তু আমি ব্লগটা শুরু করেছি, কারণ সকালে কিন্তু একটু তাড়াহুড়ো থাকে, যেহেতু আমার বর আটটার মধ্যে বেরিয়ে যাবে কাজে, তার জন্য সকাল থেকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, কিন্তু মানে স্নান করার আগে থেকে আমি ব্লগটা শুরু করতে পারিনি। তো দেখো আমি কিন্তু এখন স্নান টান করে এসে রান্নাটা বসিয়ে তারপর কিন্তু ঘরটা গোছাতে চলে এসেছি। তো রান্নাও আমার অর্ধেক হয়ে গিয়েছিলো, বলতে ডালটা আমার হয়ে গিয়েছিল। তো দেখো আমি কিন্তু এখানে মাছের মাথা দিয়ে ডাল রান্না করেছি। তারপর রান্না করছি এখানে মাছ ভাজছি, আসলে মাছের ভর্তা করব তার জন্য। তো আগে কিন্তু মাছগুলি ভাজতে হবে। তো তারপর দেখো যা যা লাগে আমি সব কিছুই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর সত্যি বলতে মাছের ভর্তাটা না আমার অনেকটা ফেভারিট, খুব ভালো লাগে। তার জন্য একটা বা দুটো মাছ যদি থাকে তাহলে কিন্তু আমি এই ভর্তাটা বানিয়ে ফেলি। দেখো এখন আমার মোটামুটি ভর্তাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। সামান্য একটু জল দিয়ে আর একটু ভালো করে কষানো হলেই কিন্তু আমার ভর্তাটা রেডি। তো আমার দেখো একটা অভ্যাস, রান্না হওয়ার সাথে সাথে কিন্তু আমার গ্যাস ট্যাস ঘরটর পরিষ্কার করতে হবে, না হলে একটা কেমন জানি মনে হয়, অস্থিরতা লাগে। তো দেখো আমার রান্নাও কমপ্লিট, গে গ্যাস ট্যাস মুছে তারপর চলে এসেছি, কয়েকটা বাসন আছে বাসনগুলি ধোয়ার জন্য। আমার একটা অভ্যাস, মানে সকালে রান্না শেষ হয়ে গেছে মানে আমার সমস্ত কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে। আমি কিন্তু সারাটা দিন এরকমভাবে বসেই থাকি, আমার এমনিতে কোনো কাজ নেই, শুধু রান্না করা, বাসন মাজা, এরকমই ঘরের কাজ টুকটাক। তো দেখো বাসনগুলি ধুয়েই আমার কিন্তু সাথে সাথে এগুলি গুছাতে হবে, না হলে আমার ভালো লাগে না। তো তারপর দেখো জল এসে পড়েছিল, আমাদের এদিকে দুবার জল দেই। তো এখন আমার বর জলটা এনে দেবে। বরকে দিয়ে কাজ করাতে ভালোই লাগে বলো। আর এমনি তো ও আমার সব কাজই করে দেয়। সকালে আমার সাথে সাথে ঘুম থেকে উঠে জল এনে দেবে, তারপর আমার ঘরটা মুছবে, যাই বলি তাই কিন্তু করে দেয়। এখন দেখো জলগুলো এনে দেবে। আমার জামাইটা কিন্তু প্রচণ্ড ভালো, ঠিক আছে, তার জন্য ওকে কিন্তু আমি কাজ করাতে পারি, বলতে ওর নিজের থেকেই কিন্তু কাজ করে, আমাকে বলে দিতে হয় না যে এটা করো। তো যাই হোক দুজনে মিলে কিন্তু জলটা নিয়ে এসেছি।
তারপর ওর জন্য ভাত বেড়ে দিচ্ছি, কারণ ও তো সকালে খায় না, ও নিয়ে যায়, খাবে দশটা এগারোটার সময়। তো ওর টিফিন বাড়ির মধ্যে ভাত আমি দিয়ে দিচ্ছি, নিয়ে খেয়ে নেবে। তো টিফিন বাড়ির মধ্যে ভাত দেওয়া কমপ্লিট। আর এখানে কিন্তু আমি বসিয়েছি চা। সকালে কিন্তু চা ছাড়া একদমই ভালো লাগে না। তো চাটা বসিয়ে দেখি ও রেডি হয়ে যাচ্ছে। তো ওর দেখো, ওর খাবার হচ্ছে ছোলা, যেটি আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, এটা খাবে। আর যে সাথে দেখতে পাচ্ছ গ্লাসটা, এখানে কিশমিশ আছে, তো এটার জলটার কিশমিশটা খাবে। ওর খাবার এতটুকুই, ঠিক আছে, আর অন্য কিছু খাবে না।
তোমাদের
দেখাচ্ছি, দেখো আমার শ্বশুরে আমার বাপের বাড়িতে গিয়েছিল। তো আমাদের আমার বাবার বাড়িতে ছিল হরিসেবা দিয়েছিল, ঠিক আছে, একটা কীর্তন দিয়েছিল, তো তার জন্য আমার শ্বশুরে গিয়েছে। তো পরদিন সকালে আমার মা কী কী পাঠিয়েছে আমার শ্বশুরের কাছে দেখো। এখানে তো বাটির মধ্যে খিচুড়ি প্রসাদ দিয়েছে, তারপরে চানাচুর দিয়ে দিয়েছে, চা পাতা দিয়েছে, পান দিয়েছে, আটা দিয়েছে, সুজি দিয়েছে, ময়দা দিয়েছে, প্রসাদ দিয়েছে। মানে মারা বোধহয় এরকমই, মানে ঘরে যা থাকবে না মেয়েদের জন্য সব কিছু পাঠিয়ে দেবে। মানে নিজে খাবে না খাবে তা দেখার বিষয় নয়, মেয়েরা খেলেই জানি ওরা সন্তুষ্ট। তো তারপর দেখো আমার ওকে ব্যাগ গুছানো হয়ে গেছে, ও এখন চলে যাবে। আর এদিকে কিন্তু আমি আমার শ্বশুরকে চাটা দিয়ে দিয়েছি। আমার শ্বশুরে কিন্তু গ্লাসে চা খায়, বলতে ও কাপে চা খেয়ে কিন্তু ওর তৃপ্তি হয় না বলে আমি গ্লাসে চা দিই। তো আমিও চাটা খেয়ে নিলাম। তো আমার কয়েকটা কাপড় ছিল সেগুলো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে।
দেখো ঘর কিন্তু গোছানো থাকলে না আমার মনটাও খুব ভালো থাকে, মনটাও গোছানো থাকে। তো আমার ঘর দর সব পরিষ্কার করে নিয়েছি। তো চলো তোমাদের কাছে আবার দু ঘন্টা পরে ফিরে আসছি, দু ঘন্টা একটু রেস্ট করব। তো চলো। তো দেখো হিন্দু বাড়িতে নাকি গরু থাকতে লাগে, তো আমাদের বাড়িতে দেখো চারটা গরু আছে। তো দু ঘন্টা পরে কিন্তু আমি চলে এসেছি। তো দু ঘন্টা পরে আজ আমার কিন্তু এমনিতে কোনো কাজ নেই, আজকের যে কাজটা
দেখো আমি আমার শ্বশুরকে বলেছিলাম যে আমাকে একটু মাটি এনে দিও, তো ও আমাকে মাটি এনে দিয়েছে বাবা। তো দেখো আমি যে চুলাটা এখন লেপছি সেটার মধ্যে আমার মাসে একদিন হলো রান্না করতে হয়, কারণ হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গেলে তো সাথে সাথে আর গ্যাসটা আনা সম্ভব নয়, তাই না? যখন দিনের বেলা শেষ হয় আমি নিয়ে আসি, কিন্তু রাতের বেলা শেষ হলে তো আর দিয়ে যাবে না, পরের দিন সকালে দিয়ে যাবে। তার জন্য এক রাত কি না খেয়ে থাকবো? তো একদিনের জন্য হলেও কিন্তু আমাকে চুলাটার মধ্যে রান্না করতে হয়। তার জন্য চুলাটা এখন একটু পরিষ্কার করব, একটু লেপবো। আর ওইদিকে তো দেখতে পারছো এটা আমার দিদি শাশুড়ি, তো ও এদিকে নিরামিষ খায়, তার জন্য ও আলাদা একটা চুলা করে এখানে খাচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে প্রচণ্ড কাজ করে ফেলেছি।
তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এটা হচ্ছে আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ভাতের মারটা জড়ানোর জন্য কিন্তু একটা ইট দিয়ে ভালো করে লেপে নিয়েছি, যাতে ভাতটা ডেকটা এখানে রাখতে পারি। তো এগুলো করা কমপ্লিট। এখন করব আরেকটা কাজ, যেটা এখানে বানাবো আমি তুলসীর বেদি, যেটা আমার বাড়িতে আছে। না, আমি বাড়িটা বানাইনি, কিন্তু এখন আমি নিজেই বানাবো, দেখা যাক পারি কি না। তো দেখো এটা হচ্ছে তুলসীর বেদি, এটা পুরোপুরিভাবে কমপ্লিট করিনি, এটা আরও লেপতে হবে। আজকে এতটুকুই থাক, কালকে এটাকে ভালো করে লেপবো। এটা যত লেপবো তত এটা নিহাস হবে, সুন্দর হবে দেখতে। এটাকে আমি দুদিনের মধ্যে কালারও করব, ঠিক আছে। তো দেখো এসব কাজ করা কমপ্লিট। এখন বাজে দুপুর দুটো। তো দুটোর সময় আমি স্নান টান করে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে গিয়েছি ভাত খাওয়ার জন্য। তো সারাদিন তো দেখতেই পেরেছি আমি ভাত খেতে পারিনি। তো আমার একটা অভ্যাস, আমি কিন্তু চানাচুর দিয়ে ভাত খাই, খুবই ভালো লাগে আমার কাছে। তোমাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো ভাত টাত খেয়ে প্রায় আড়াইটা বেজে গেছে, এখন একটু ঘুমাবো। তো চলো আমি ঘুমাই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো ভাই ঘুম থেকে উঠে দেখি সাড়ে চারটা বেজে গেছে। তো সাথে সাথে তাড়াতাড়ি আমি ঘরটোর ঝাড় দিয়ে মুছে তারপর সন্ধ্যাবাতি দেওয়ার জন্য চলে এসেছি। তো এখন চলে আসবে আমার দুজন স্টুডেন্ট, আমি দুজন স্টুডেন্টরে পড়াই, তো চলে আসবে। তো আমার সারাদিনের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবে। যারা ফুল ওয়াচ করে দেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।